প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটার অবতারণা করতে যাচ্ছি। খুবই ইন্টারেস্টিং একটা খবর প্রচারিত হয়েছে ভারতের তরফ থেকে। ভারতের যে সেনাবাহিনী প্রধান, উনি কোনো একটা কোনো একটা অনুষ্ঠানে গেছিলেন। তো সেখানে গেলে পরে তারপরে ইয়ে সাংবাদিকরা তাকে নানা রকম প্রশ্ন জিজ্ঞেস করে আর কি, এবং তারপরে বাংলাদেশ প্রসঙ্গেও জিজ্ঞেস করা হয় এবং উনি তার উত্তর দিচ্ছেন। এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান যেমন যখন ইচ্ছা মন চায় মিডিয়ার সামনে এসে কথাটা বলে বলতে পারে, এ ধরনের স্বাধীনতা আছে। বাট ভারতের সেনাবাহিনী এটা কমপ্লিটলি সরকারের অধীন, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট প্রফেশনাল। এখানে সরকারের সম্মতি অনুমতি ছাড়া উনি কোনো বক্তব্যই দিতে পারেন না, এই স্বাধীনতা তার নাই। অর্থাৎ সম্পূর্ণতই সরকারের প্রতি অনুগত, যেটা কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানের ক্ষেত্রে না। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান যখন ইচ্ছে যা খুশি বলে, এখানে এমনকি সরকার জিজ্ঞেসও করতে পারে না যে তুমি এই সমস্ত কথা বললে কেন। বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থাও কিন্তু অনেকটা সেরকম, কিন্তু ভারতের সেনাবাহিনী সেরকম না, এবং তার সেনাবাহিনী প্রধান স্বাধীনভাবে কথা বলতে পারে না। তো তারপরেও একটা অনুষ্ঠানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশের ব্যাপারে আপনার কি ধারণা, বাংলাদেশের সাথে যে সম্পর্ক শীতল, এটা কিভাবে উষ্ণ হতে পারে, স্বাভাবিক হতে পারে, এ বিষয়ে উনি মোটামুটি বলা যায় একটু মন খুলেই কথা বলছেন। তো তার মধ্যে যে শিরোনামটা আসছে সেটা হলো যে সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে, স্বাভাবিক হবে বাংলাদেশের নির্বাচিত সরকার এলে, ভারতের সেনাবাহিনী প্রধান। একেবারে যথাযথ উত্তর, অর্থাৎ এই একটা কথার মধ্য দিয়েই অনেক মেসেজ এবং খুব তাৎপর্যপূর্ণ বার্তা বাংলাদেশ সরকারের প্রতি উনি দিয়ে দিলেন। অর্থাৎ ভারত বস্তুত বাংলাদেশে কি চাচ্ছে, যদিও অবশ্য আমরা এটা খুব ভালো করে জানি যে ভারত কি চায় না চায়, এগুলোর প্রতি বর্তমানে বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে না, এগুলো থোড়াই কেয়ার, থোড়াই কেয়ার। তাদের বক্তব্য হলো আমাদের এই বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, অতএব আমরা আমাদের মতো করে আমরা দেশ চালাবো, আমরা কি করব না করব এটা আমাদের ব্যাপার। এভাবেই বাংলাদেশ সরকারের বর্তমান পোস্ট অ্যান্ড পজিশন। এবং not only that, এখানে বাংলাদেশ অনেক ক্ষেত্রে এখন স্বাধীনভাবে চলতে গিয়ে এমন কিছু ঘটনা ঘটাচ্ছে যা ভবিষ্যতের জন্য বাংলাদেশের গলার কাটা তো হবেই, একই সঙ্গে বাংলাদেশের যে উন্নতি অথবা বাংলাদেশের যে রাজনৈতিক স্থিতিশীলতা, এটা ব্যাপকভাবেই লঙ্ঘিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে, বিশেষ করে পাকিস্তানের সাথে অতিরিক্ত দরম মহরম।
ওই যে সেক্ষেত্রেও কিন্তু ওই একই বক্তব্য যে বাংলাদেশ কোন দেশের সাথে সখ্যতা করবে, পাকিস্তানের সাথে করবে না আফগানিস্তানের সাথে করবে না চায়নার সাথে করবে, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে ভারত কথা বলা আর কি, একেবারে খাঁটি কথা। কিন্তু মুশকিলটা হচ্ছে যে সেক্ষেত্রে বাংলাদেশের যে সরকার তাদের আসলে মাথাতেই নাই যে বাংলাদেশ একটা হতদরিদ্র তৃতীয় বিশ্বের দেশ, আন্তর্জাতিক পরিমণ্ডল পরিমণ্ডলে যার কোনোই প্রভাব প্রতিপত্তি নেই এবং যার বক্তব্য বক্তব্য খুব গুরুত্বের সঙ্গে কেউ নেয় না। এবং একই সঙ্গে ভৌগোলিকভাবে যদি দেখি তাহলে বাংলাদেশ হলো ভারতের পেটের মধ্যে থাকা একটা ছোট্ট দেশ, যার বিশাল জনঘনত্ব, যার জনগণ হলো প্রচণ্ড রকম ভারত বিদ্বেষী, হিন্দুদেরকে ঘৃণা করে, এবং যে দেশের মানুষ প্রতিনিয়ত ভারতের ধ্বংস কামনা করে এবং ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাক এই ধরনের চিন্তাভাবনা করে, এবং সম্ভব হলে ভারতের ওই যে বিচ্ছিন্নতাবাদী কিছু আন্দোলন টান্দোলন হয় বিভিন্ন রাজ্যে, বিশেষ করে সেভেন সিস্টার্স অঞ্চলে, তো তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যাতে ভারতের এই সেভেন সিস্টার্সকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা যায়, এই ধরনের চিন্তা ভাবনা করার লোক বাংলাদেশে কিন্তু কম না। আমার মনে হয় যে সিংহভাগ বাংলাদেশের মানুষ এই ধরনের চিন্তাভাবনা করে। তো এই রকম চিন্তাভাবনা ভারতের পেটের মধ্যে বসে যদি ছোট্ট বাংলাদেশ একটা অগুরুত্বপূর্ণ গরিব একটা দেশ যদি করতে থাকে, তাহলে ভারত কি সেখানে চুপ করে বসে থাকবে? এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি বলে যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, অতএব সে যা ইচ্ছা খুশি করবে, এটা তাদের তাদের রাষ্ট্রীয় ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার, এ ব্যাপারে ভারতের কোনো বক্তব্য এখানে চলবে না। তো এই সমস্ত কথাবার্তা বললে কি ভারত ছেড়ে দিবে? পৃথিবীতে কোনো প্রভাবশালী শক্তিশালী দেশ কি সেটা ছেড়ে দেয়? যেমন উদাহরণস্বরূপ এই যে আমেরিকার প্রেসিডেন্ট যে ডোনাল্ড ট্রাম্প ইলেক্ট, তো অর্থাৎ বিশ তারিখে পরিপূর্ণ রকমভাবে প্রেসিডেন্ট হবে, তাই না? তো এখন সে তো হঠাৎ করে দম করে কানাডাকে বলছে যে তোমরা আমেরিকার সাথে মিশে যাও, ভালো কথা, যদি এটা কানাডার স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন, তাই না? তাহলে এখানে কানাডার উচিত কি একেবারে আমেরিকার বিরুদ্ধে একেবারে জিহাদ ঘোষণা করা না? আমি তো কানাডায় আছি, তা কিন্তু কেউ করছে না, কারণ জানে যে ডোনাল্ড ট্রাম্প বলতে পারে, কিন্তু তার এগেনস্টে যদি বেশি করে জিহাদ ঘোষণা করে তাহলে কানাডার অস্তিত্ব নিয়ে টানাটানি পড়বে, এবং এই ব্যাপারে পৃথিবীর কোনো দেশ কানাডার পাশে এসে কানাডাকে রক্ষা করবে না, কানাডাকে রক্ষা করবে না। ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে এটা অবশ্যই আন্তর্জাতিক রীতিনীতির লঙ্ঘন, কিন্তু একক পরাশক্তি, এখন আপনি তো তাকে যদি একটু সমঝে না চলেন তাহলে, এবং যদি অবিমৃষ্যকারিতার মতো আচরণ করেন, উত্তেজনা তৈরি করেন, ঘৃণা বিদ্বেষ ছড়ান আমেরিকার বিরুদ্ধে, এই কানাডার যে রাজনীতিবিদরা যদি সেটা করে তাহলে তো এদের ফল ভোগ করতে হবে, তাই না? এখানে ওই এখন কানাডার প্রধানমন্ত্রী বা যারা ক্ষমতা আছে তারা যদি বলে কানাডা কি করবে না করবে এটা তার আভ্যন্তরীণ ব্যাপার, স্বাধীন সার্বভৌম দেশ, এখানে আমেরিকা এই সমস্ত কথা বলা আর কে, এই ধরনের কোনো কথাই বলছে না। জাস্ট বিনয়ের সঙ্গে এই দেশের রাজনীতিবিদরা এবং প্রধানমন্ত্রী তারা কিন্তু বিনয়ের সঙ্গে বলছে আমাদের এই ধরনের কোনো প্ল্যান নাই এবং আমাদের এই ধরনের কোনো ইচ্ছাও নেই। কিন্তু অর্থাৎ পোলাইটলি বলছে, কিন্তু একেবারের জন্যও বলে নাই যে এইটা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি লঙ্ঘন না। অর্থাৎ উত্তেজনাপূর্ণ কথাবার্তা বললে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হবে ঠিকই হয়তো একটা অ্যাকশন শুরু হয়ে যেতে পারে। তারপরে এই যে গ্রিনল্যান্ড, যেটা নাকি যে ডেনমার্কের অঞ্চল, তাই না, তো বলছে এইটা আমাদের কাছে বিক্রি করে দাও। তো এখন ওই যে ডেনমার্ক কি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে নাকি? জি না, সেটা করতে যাচ্ছে না। এখন যদি বিক্রি না করে, ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছে কি জোর করে হলেও দখল করবে। এবং গ্রিনল্যান্ডে আমেরিকার কিন্তু একটা ঘাঁটি আছে, সেনা ঘাঁটি আছে, তখন জোর করে হলেও দখল করবে। যদি সত্যি সত্যি সেটা করে তো ইউরোপীয় ইউনিয়নের দেশ কি এই গ্রিনল্যান্ড বাঁচানোর জন্য কি ডেনমার্কের পাশে এসে দাঁড়াবে নাকি? জি না, আসবে না। এখন ডেনমার্ক তো একটা স্বাধীন সার্বভৌম দেশ, তাই না? তো ঠিক আছে, এখন ডেনমার্ক তাহলে ওই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুক। ভাই, বাস্তবে পৃথিবী এরকম, জোর যার মুল্লুক তার, জিওপলিটিক্সটা এরকম। বাংলাদেশের সিংহভাগ মানুষের জিওপলিটিক্স না বুঝে শুধু ধর্মের আবেশে আবেশায়িত হয়ে অতি রঞ্জিত কথাবার্তা বলে এবং বাস্তব বিবর্জিত জিত চিন্তাভাবনা করে এবং সেটার বহিঃপ্রকাশ ঘটায়। ছোট্ট একটা পুচকে দেশ বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায়। এই বাংলাদেশের হুজুরা প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে কি গাজওয়াতুল হিন্দ করে ভারত দখল করতে চায়, চিন্তা করে দেখেন। তারপরেও কিন্তু ভারত এটার এগেনস্টে ধৈর্য সহকারে চুপ করে থাকে, কোনো কথা বলে না। এটা তো বাংলাদেশের একটা কি বলা যায়, বাংলাদেশের একটা বড় সৌভাগ্য না? এখন যদি এই যে আমেরিকার পাশে এই যে কানাডা অথবা মেক্সিকো, তারা যদি এরকম কথাবার্তা বলতো জনগণ, তাই না, আমেরিকা কি ছেড়ে দিত নাকি? মোটেও ছেড়ে দিত না। আমি এই কথাগুলো কেন বলছি? আমি বলছি এই কারণে যে বাংলাদেশের মানুষ সবসময় কল্পনার মধ্যে বসবাস করে এবং যে কল্পনাটা তাদের ধর্মাশ্রয়ী কিচ্ছা কাহিনীর উপরে নির্ভর করে। ওই যে ইমাম মাহাদি আসবে, এসে কি করবে, সারা দুনিয়া দখল মখল করবে, এরা এই স্বপ্নে বিভোর আছে। তো যাই হোক, ধান ভানতে শিবের গীত গাইলাম আর কি খানিকটা। আসলে চলে আসে কথাগুলো, চলে আসে কথাগুলো। এখন ভারতের সেনাবাহিনী প্রধান বলছে যে সম্পর্ক উন্নয়ন করতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই বাংলাদেশে একটা নির্বাচিত সরকার থাকতে হবে। তার মানে অন্য কথায় ভারতীয় সেনাবাহিনী প্রধান বাংলাদেশ সরকারকে এই মেসেজটা দিল বা বাংলাদেশের প্রতি এই মেসেজটা দিল যে যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশন করো। তো অন্তর্বর্তীকালীন সরকারের তো এই কথাটা খুব খারাপ লাগে, কারণ এরা তো তলে তলে আসে একটা রাজনৈতিক দল গঠন করবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের নেতাদেরকে দিয়ে, তাই না? তো ওইটা করার পরে সময় ক্ষেপণ করে এটা ওটার নাম করে সংস্কারের, তারপরে ইলেকশন করবে, এই ধরনের একটা প্ল্যান পায় তারা আছে। তো যে কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের কথা বললে তারা খেপে যায় বা এটা ওটা নানা কিছু বলার চেষ্টা করে। যদিও ইদানিং একটু অ্যাটিটিউডের সেন্স দেখা যাচ্ছে, অ্যাটিটিউডের যে সেন্স দেখা যাচ্ছে, নির্বাচনের কথা বললে বলে যে আমরা এগুলো প্রস্তুতি নিচ্ছি, এটা করতেছি এটা করতেছি, এটা ভালো লক্ষণ। আর আসলেই তো তাই, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো দেশ তো এসে কোনো সম্পর্ক করবে না, কেউ বিনিয়োগ করতে আসবে না, কেউ কূটনৈতিক ব্যবস্থা জোরদার জোরদার করবে না। আমরা দেখি অনেকেই আসে দেখা সাক্ষাৎ করে, এটা আসলে সৌজন্য সাক্ষাৎকার, এখানে কোনো দৃঢ় কিছু হয় না। কিন্তু এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের কিন্তু বারোটা বাজিয়ে তারপর মনে হয় যাবে, এবং যেটা থেকে বাংলাদেশকে উদ্ধার পেতে অনেক বছর লেগে যেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের যে কথা নেই বার্তা নেই, পাকিস্তানের মতো একটা দেউলিয়া দেশ, ব্যাংক্রাফট দেশ এবং নৈতিকভাবে একটা ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিগ্রস্ত দেশ, সেই দেশের সাথে বাংলাদেশ কি করছে, বন্ধুত্ব করে মানে খাল কেটে কুমির আনছে। আর একবার যদি এরা এই কর্মকাণ্ডটা করে রেখে যায়, পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবে তাদের জন্য একটা ঝামেলা না, তারা এই ঝামেলা থেকে কিভাবে রক্ষা পাবে? একবার মানে শত্রুকে ডেকে ঘরের মধ্যে আপনি তাকে বসতে দিলেন, থাকতে দিলেন, তাই না? পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে তাদেরকে উচ্ছেদ করতে গেলেও তো আর এক ঝামেলা হবে, তাই না? তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে খামোখা খাল কেটে কুমির এনে বাংলাদেশে বাংলাদেশকে বিপদে রেখে তারপরে এরা চম্পট দিবে, এটা তো কোনোভাবে গ্রহণযোগ্য না। অর্থাৎ ভারতের সেনাবাহিনী বস্তুত বলতে চাচ্ছে যে এই পাকিস্তান টাকিস্তান এদের সাথে খাই খাতির টাতির বাদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যত দ্রুত সম্ভব ইলেকশন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে তাদের প্রত্যা প্রত্যাখ্যান মানে ইয়ে চলে যাওয়া, তাহলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক সঠিকভাবে হবে, আর কোনো বৈরিতা থাকবে না। এ থেকে আরও একটা জিনিস বোঝা যাচ্ছে, আমরা এতদিন যেটা বুঝতেছিলাম যে ভারত হয়তো ডেসপারেটলি শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতায় বসানোর চেষ্টা করছে, এখন থেকে যেটা বোঝা যাচ্ছে যে সম্ভবত ওই চিন্তাভাবনা তারা বাদ দিয়েছে, দিয়ে বস্তুত এখন বাংলাদেশে যত দ্রুত সম্ভব ইলেকশনের দিকে ধাবিত করার জন্যে তারা হয়তো চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে অবশ্যই অবশ্যই সেই ইলেকশনে যাতে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হতে পারে এবং শেখ হাসিনা বাংলাদেশে এসে রাজনীতি করতে পারে এবং ইলেকশনে অংশ নিতে পারে, মনে হয় এখন প্রচেষ্টা সেইটা। অর্থাৎ এতদিন আমরা যে অ্যাসামশনটা করছিলাম, সম্ভবত ভারত সেই অ্যাসামশন অর্থাৎ শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর তাদের যে প্ল্যান প্রোগ্রাম ছিল সেটা থেকে মনে হয় সরে গেছে। এবং এটা একটা আমার মনে হয় ওয়াইজ ডিসিশন, এটা একটা ওয়াইজ ডিসিশন। আবার এমনও হতে পারে যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে সাথে সাথে তাকে দিয়েই হয়তো একটা ডিক্লারেশন করাবে যে ঠিক আছে, এখন আপনারা একটা জাতীয় সরকার বা একটা কেয়ারটেকার সরকার গঠন করেন, আমি পদত্যাগ করছি, এরকম হতে পারে। তাহলে শেখ হাসিনার ইজ্জতও বাঁচলো, আবার দেশের জনগণের চাহিদা অর্থাৎ এখন বর্তমানে যে বিএনপি বা অন্যান্য যে দল আছে তারাও খুশি থাকলো। অর্থাৎ শেখ হাসিনা এসে তার মেয়াদ পূর্ণ না করে যদি দুই এক মাস ক্ষমতায় থেকে তারপর আহ্বান করে জাতীয় সরকার গঠন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে যদি উনি পদত্যাগ করে চলে যান এবং তারপর রাজনীতিতে ফিরে যান, নির্বাচন করেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তাহলে এখানে কিন্তু দুই পক্ষই ইজ্জত বাঁচালো, শেখ হাসিনারও ইজ্জত বাঁচলো, ভারতেরও ইজ্জত বাঁচলো, আবার বাংলাদেশের সাধারণ মানুষ এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো যা চাচ্ছে সেটাও হলো। অর্থাৎ এক ঢিলে বহু পাখি মারার একটা প্ল্যান এরকমও হতে পারে। কিন্তু সেনাবাহিনী প্রধানের বক্তব্য হচ্ছে, বক্তব্য থেকে যেটা এখন পরিষ্কার যে শেখ হাসিনাকে পুনরায় বহাল করে তার যে আরও চার বছর মেয়াদ আছে, এইটা মনে হয় এই ধরনের পজিশন থেকে তারা বোধহয় সরে গেছে। বোধহয় মানে কি নিশ্চিতভাবেই সরে গেছে। তা যদি না হয় তাহলে ভারতের সেনাবাহিনী প্রধান এই কথাটা বলতো না। তো এটা একটা ভালো লক্ষণ, আমরা কিন্তু ওইটার অপেক্ষাতেই আছি। বাংলাদেশের সব মানুষ আসলে ওই অপেক্ষাতেই আছে। অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চলবে না। বাংলাদেশে পর্যন্ত যত সরকার আসছে এত মানে অযোগ্য অথর্ব সরকার আমরা দেখি নাই। মানুষের জীবন হাঁসফাঁস করছে, হঠাৎ করে কথা নেই বার্তা নেই, শুল্ক বাড়িয়ে দিয়েছে গোদের ওপর বিষ ফোড়ার মতো, তাই না? মানুষের এমনিই কাম কাজ নাই, আয় উপার্জন নাই, শুধু শীতকালের কারণে শাক সবজির দাম নাকি অনেক কমে গেছে, বাট এছাড়া বাকি সব কিছুর দাম নাকি অনেক বেড়ে গেছে। তো এরপরও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো স্যাঁতব্যাত নাই। থাকবে কি করে? আরে ভাই, এরা তো ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে যার যার মতো দেশ বিদেশে ছুটে পালিয়ে যাবে, তাই না? এরা তো আর বাংলাদেশে থাকবে না। তাহলে বাংলাদেশের মানুষ বাঁচলো নাকি মরলো, এতে তো এদের কিছু যায় হয় না। আর এরা তো রাজ এরা তো নিজেরা পলিটিক্সও করবে না, কারো কাছে ভোট চাইতে যাবে না। তাহলে জনগণের মাথায় বাড়ি দিল নাকি জনগণ বাঁচলো নাকি মরলো, তাতে তাদের তো কিছু যায় হয় না। সুতরাং এই ধরনের একটা সরকার যত তাড়াতাড়ি চলে যায় ক্ষমতা দিয়ে নির্বাচিত সরকারের কাছে, ততই বাংলাদেশের জন্য মঙ্গল। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।